বন্ধুরা, সবাই কেমন আছো? বন্ধুরা, সজল আমার জীবনের একমাত্র ছেলে। ওকে শুধু আমি আমার ছেলের মতো করেই মানুষ করি নাই। বন্ধুরা, আমার স্বামী শিহাব বিদেশে যাওয়ার পর থেকে সজলকে কুলে ধরে নিয়েই আমি বেঁচেছিলাম। আমার জীবনের উত্থান পতনের সাক্ষী আমার ছেলে সজল। সজল আমার জীবনের সঙ্গে একেবারে মিশে গিয়েছিল। সজলকে আমি এতটা পছন্দ করতাম, এতটা ভালোবাসতাম। বন্ধুরা, সজল আসলে ছোটবেলা থেকেই খুব শান্তশিষ্ট ছিল, খুব ভদ্র ছিল। বিশেষ করে ও আমাকে খুব মানত, আমাকে খুব সম্মান করত, খুব রেসপেক্টও করত। আমি ওকে যখন যেটা বলেছি ও তখন আমার কথা মতো তখন সেই কাজটাই করেছে। সজলের ব্যবহার আমাকে প্রায়ই মুগ্ধ করে। একটা মানুষ এতটা ভালো হতে কি করে পারে? হ্যাঁ, সজল আমার নিজের ছেলে বলে আমি কিন্তু ওর এত প্রশংসা করছি না, কিন্তু বন্ধুরা, একদিন এমন একটা ঘটনা ঘটে গেল আমার ছেলে সজলের সঙ্গে। কেমন এক ঘটনার সাক্ষী হব যেটা আমি আমার জীবনে কখনো আমি কল্পনাও করি নাই। তো বন্ধুরা, আজকে এমন একটা জীবনের গল্প তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি যেটা আমি আমার স্বপ্নেও ভাবি নাই। আসলে মানুষ অনেক কিছু স্বপ্ন দেখে, কিন্তু স্বপ্নের মতো করে বাস্তব জীবন হয় না। আবার বাস্তবে যেটা হুটহাট করে ঘটে যায় সেইটা আবার স্বপ্নের সঙ্গে মেলানো যায় না। বাস্তব জীবন সত্যিই খুব কঠিন। তো বন্ধুরা, যাই হোক, আজকে আমার ছেলে সজল আর আমি হচ্ছি মিস শায়লা বেগম। আমাদের মা ছেলের একটা জীবনের ছোট্ট গল্প তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি, যেটা একদমই অবাস্তব ঘটনা। আসলে আমাদের সঙ্গে এক অভিজ্ঞতা হয়েছিল। কি হয়েছিল সেই অভিজ্ঞতা আসলে কি বলবো, ছেলের সঙ্গে এমন কাজ, তাও আবার মা হিসাবে আমি মানে আমার ভাবতেই কেমন জানি লজ্জা লাগতেছে বিষয়টা। এরকম একটা কাজ হয়ে দাঁড়াবে আমার সঙ্গে, এটা আমি কখনো বন্ধুরা ভেবেই দেখি নাই আমি। হ্যাঁ, আমি কখনো এই এটা ভেবে দেখি নাই। তো যাই হোক, শুরু করতেছি আমার আজকের জীবনের গল্পটা। তাহলে চলুন বন্ধুরা, একদম শুরু থেকে শুরু করি, তাহলে তোমরা বেশ মজা পাবে আর দারুণ ইনফরমেশন পাবে। আর আজকের গল্পটা কিন্তু একদমই বিনোদনের উদ্দেশ্যে তৈরি, ঠিক আছে? কেউ কিন্তু কোনো প্রকার সিরিয়াসলি নিয়েন না। তাহলে চলি বন্ধুরা, আমার বয়স এখন বর্তমানে ছয়ত্রিশ বছর, আর আমার নাম হচ্ছে শায়লা বেগম। আর আমার স্বামী, সে একজন প্রবাসী মানুষ, সে বর্তমানে ওমানে আছে প্রায় অনেক বছর যাবৎ। কিন্তু আমার বাড়িতে আমার শ্বশুর শাশুড়ি কেউই থাকে না, কিন্তু আমার এক ননদ থাকে। ননদ বছরের ছয় মাস আমার এখানে থাকে, আবার ছয় মাস সে কোথায় জানি যায় আর কি, শহরে কাজের জন্য যায়। যাই হোক, সে আমি জানি না। তবে আমার বাড়িতে আমি আর আমার ছেলে। তবে এখন অবশ্য ননদের একটা মেয়ে আছে ছোট, ওর মাত্র আট বছর বয়স। ও আমার বাড়িতে থাকে, আমার সঙ্গে টুকটাক ঘরের কাজকর্ম করে, পাশাপাশি আমাদের এখানে স্কুল আছে, পড়াশোনা করে, এই আর কি। আর ননদ নাকি শহরে আসলে ও বড় বড় মানুষের সঙ্গে, ওই বিজনেসম্যান, শিল্পপতি, উনাদের সঙ্গে হুটহাট বসা টসা করে, তো তো আসলে উনার মেয়েটাকে লিমা, ওকে রাখতে একটু সমস্যা হয়। এজন্য আমার বাড়িতেও কেউ নেই, বাড়িটা ফাঁকা। এই আমার ছেলে সজলই আছে, আর কেউ থাকে না। তাছাড়া আমার ছেলেকে এখনো পর্যন্ত আমি বিয়ে শাদিও করাইনি, আর ও বিয়ে শাদিও করতে চায় না, ঠিক আছে। যাই হোক বন্ধুরা, আমার স্বামী শিহাব, সে আসলে আমি যখন এই বাড়ির বউ হয়ে এসেছিলাম, মাত্র ছয় মাস আমি তার সঙ্গে সংসার করেছিলাম। এরপর থেকে সে বিদেশেই আছে। ওই বছরে দেখা যায় পাঁচ বছর পর একবার আসে, তিন মাসের জন্য আসে। তিন মাস দেশে থাকার পর সে আবার ওই দূর প্রবাসে চলে যায়। কিন্তু সারাটা বছর, প্রতিটা মাস, প্রতিটা দিন, প্রতিটা সপ্তাহ আমার মনে যে বেদনা, আমার মনে যে আকাঙ্ক্ষা, আমার মনের ভেতরে যে কষ্টটা, এই কষ্টের কথা আমি কাউকে বলতে পারি না। আমি আমার এই কষ্টের কথা আমি কাউকে বোঝাতেও পারি না যে আমার ভেতরে এতটা বেশি হাহাকার, এতটা বেশি কষ্ট, এতটা বেদনা। আসলে বন্ধুরা, আপনারা জানি না এখনো বিয়ে শাদী করেছেন কিনা। যারা বিয়ে করেছেন, যদি আপনি বউকে ছেড়ে দূর প্রবাসে থাকেন, আপনার কেমন লাগবে বলেন তো? বা আপনি ধরেন গ্রামে বউকে রেখে বিয়ে করে শহরে আছেন, আপনার কতটা কষ্ট হবে? ঠিক আমাদের মেয়েদের ঠিক ততটাই কষ্ট হয়। একটা নতুন বউকে বাড়িতে রেখে তার স্বামী যদি দূর প্রবাসে চলে যায়, সেই মেয়ের জীবনটা কতটা কষ্টদায়ক। টাকা পয়সা, বাড়ি গাড়ি, ঠিকভাবে তিন বেলা ওই গরুর মাংস, মুরগির মাংস, ব্রয়লার মুরগি বা বড় বড় ইলিশ মাছ এগুলা খাইলাম, এইটাই জীবন না। জীবনের মানে হচ্ছে স্বামী স্ত্রী একসঙ্গে থাকবে, একসঙ্গে এই আনন্দ ফুর্তি করবে, রোমান্স করবে, এটাই হচ্ছে জীবন। স্বামী ছাড়া জীবনের কোনো মূল্য নেই। লবণ ছাড়া তরকারির যেমন কোনো মূল্য নাই, সেই তরকারি কেউ খেতে চায় না, তেমনি আমাদের মেয়ের জীবনটা বিবাহের পরে, হ্যাঁ বিয়ের পরে স্বামী ছাড়া আমাদের জীবনে তেমন কোনো মূল্য নেই।
একটা সময় আমার কাছে মনে হয়েছে, ইস, আমার মা বাবা আমাকে কেন এই প্রবাসী ছেলের কাছে আমাকে বিয়ে দিয়েছে। এই জীবনটা কতটা কষ্টের, আমার খুব কষ্ট হয়। আমি আমার স্বামীকে ছাড়া যেন একটা রাতও আমি থাকতে পারতাম না। সারাদিন আমার ছেলের সঙ্গে খেলাধুলা করতাম, আমি তার খেলার পার্টনার হতাম। আমি আমার ছেলে সজলকে হ্যাঁ মাঝে মধ্যেই পড়াশোনা করাতাম, তাকে স্কুলে নিয়ে যেতাম। এভাবেই আমার দিনটা কোনো না কোনোভাবে কেটে যেত। কিন্তু রাতের বেলা যখন রাতের খাবারটা দশটার দিকে খাইতাম, খাওয়ার ঠিক পরই আমার ছেলে সজল ঘুমিয়ে পড়ত। কিন্তু বন্ধুরা, রাত এগারোটা বাজতো, বারোটা বাজতো, একটা বাজতো, দুইটা বাজতো, এমনও দিন গেছে তিনটা বেজে গেছে, কিন্তু এই অবলার চোখে কোনো ঘুম নেই, এই শায়লার চোখে কোনো ঘুম নেই, আমার চোখে যেন কোনো ঘুমই ছিল না। আমার দিন কোনো না কোনোভাবে কেটে যেত, কিন্তু রাত কোনোভাবেই কাটত না। এমনও রাত গেছে তিনটা নেই, চারটা নেই, পাঁচটা নেই, সারা রাত আমি সজাগ, আমি চটপট করতেছি, একবার এদিক যাচ্ছি তো আরেকবার এদিক আসতেছি। এইভাবে আমার দিনটা কেটে গেছে। আমি অনেক সহ্য করেছি যে অনেকবার এমনও হয়েছে আমি ফার্মেসিতে গিয়েছি, ঘুমের ট্যাবলেট নিয়ে এসেছি। ফার্মেসিতে ঘুমের ট্যাবলেট দেয় না কোনো কারণে, আমি পরিচিত ফার্মেসি ছিল, ঘুমের ট্যাবলেট নিয়ে এসেছি, কিন্তু তারপরেও আমার ঘুম হয় না। রাতের বেলা যখন আমি ঘুমাতে যেতাম, আমার পুরো শরীর একদম আগুন হয়ে যেত, গরম হয়ে যেত। হ্যাঁ, আসলে ঘুমে ধরে না বন্ধুরা। বিয়ের পর স্বামীর সঙ্গে ছয়টা মাস কাটানোর পর পরের দিনগুলো আপনার কাছে কেমন লাগবে? সিঙ্গেল একা একা থাকা যায়, খুব কষ্ট হতো। এইভাবে এক বছর, দু বছর, তিন বছর, পাঁচ বছর, ছয় বছরের মাথায় আমার স্বামী আসলো। তিন মাস তার সঙ্গে থাকলাম, আবার সে আমাকে গরম করে দিয়ে চলে গেল। এইভাবে মেনে যাওয়া যায় না। তো এরপর আস্তে আস্তে আমি নিজের মনকে বুঝিয়ে নিয়েছি, নিজের শরীরটাকে মেনে নিয়েছি। আমি জিম করতাম, আমার শরীরে আসলে আমি শসা খেতাম খুব বেশি, গাজর খেতাম, আমি জিম করতাম, ডায়েট করতাম। যেই কারণে বন্ধুরা তোমরা আমাকে এতটা সুন্দর দেখতেছ, আমার শরীরটা এতটা স্লিম, এতটা ফিটফাট। আমি আসলে বয়স শুধুমাত্র একটা সংখ্যা। আপনি যদি আপনার নিজের শরীরের যত্ন নেন, জীবনটা সত্যিই খুব সুন্দর। তারপর বন্ধুরা, আমার ছেলে সজল ধীরে ধীরে সে বড় হতে লাগলো, আর আমি তখন আমার স্বামীকে ধীরে ধীরে ভুলে যেতে লাগলাম। আমি আমার ছেলে সজলকে নিয়ে রাতে ওকে জড়িয়ে ধরেই আমি ঘুমিয়ে থাকতাম। এখন আর আগের মতো আমার আর রাতে ওই সজাগ থাকি না, এখন আমার অটোমেটিক ঘুম চলে আসে। আমার ছেলে সজলকে যখন আমি জড়িয়ে ধরে, ওকে যখন আমি জড়িয়ে ধরে ঘুমাই, আমার ঘুম চলে আসে। এইভাবে প্রায় আমার ছেলে বড় হয়ে গেল, ওর প্রায় পনেরো বছর হয়ে গেল। ও এখন এসএসসিতে পড়াশোনা করে। পনেরো বছরের একটা ছেলে, আর আমার ছেলে ওর বাবার মতো হয়েছে, খুব লম্বা হয়েছে, বডি, ওর স্বাস্থ্য দেখলে একদম বোঝার উপায় নেই যে ওর পনেরো বছর বয়স। যে কোনো মানুষ ওকে দেখলে বলবে ওর বিশ একুশ বছর। এই আমার ছেলের পুরো একদম দাড়ি উঠে গেছে, চাপ দাড়ি, চুলগুলো অনেক লম্বা লম্বা। তারপর হচ্ছে ও আবার খুব ফ্যাশন সচেতন। এখনকার ছেলেবেলারা কিন্তু খুব বেশি ফ্যাশন করে, বিশেষ করে চুলের স্টাইল করে। তারপর হচ্ছে দেখা যায় মুখে অনেক রকমের অনেক জাতের ক্রিম ব্যবহার করে। হ্যাঁ, অনেক বেশি ফ্যাশন সচেতন, একটু স্টাইল মিস্টাইল করে, বন্ধুদের সঙ্গে ঘোরাফেরা করে। এভাবেই আসলে ওকে খুব কিউট লাগতো। আর তাছাড়া ওকে আমি ছোটোবেলা থেকে একটা শিক্ষা দিয়েছি যে খুব বেশি স্টাইল করতে হবে, ভালো ভালো ফিটফাট কাপড় চোপড় পরতে হবে, পরিষ্কার কাপড় পরতে হবে, তারপর হচ্ছে একটু ইয়াং ইয়ং থাকতে হবে, হ্যাঁ এরকম আর কি। তাছাড়া আমি নিজেও একটু এই সবসময় একটু গ্লো মেকআপ টেকআপ এগুলো করতাম, পার্লারে যেতাম, হেয়ার স্টে করতাম, মাঝে মধ্যেই একটু ডায়েট করতাম, সকাল সকাল ঘুম থেকে উঠে জিম করতাম। মানে যতটুক নিজেকে সুন্দর এবং সুস্বাস্থ্য রাখা যায় আমি ঠিক সেটাই মাঝে মধ্যে কিন্তু আমি ট্রাই করতাম, চেষ্টা করতাম। তো যাই হোক, এইভাবে আমাদের প্রায় অনেক বছর কেটে গেল। এখন আর আমি ওই আগের মতো আসলে টেনশন করি না যে আমার স্বামী এখন বিদেশে আছে, সে এই পাঁচ বছর পরে আসবে বা দুই বছর পর আসবে বা ওই তিন বছর পর আসবে। হ্যাঁ, আমি আর আমার স্বামীর চিন্তা করি না। এইভাবে আমি আমার ছেলেকে জড়িয়ে ধরে এখন ঘুমিয়ে থাকি। কিন্তু বন্ধুরা, আমার ছেলে তো এখন আর সেই আগের ছোট্ট সজল নেই। আমার ছেলে তো এখন অনেক বড় হয়ে গেছে। ওকে যখন নিয়ে আমি রাতের বেলা ঘুমাই, আমি তো অনেক রাত হয়ে যায়, মাঝে মধ্যেই আসলে আমার ভেতরে একটা অন্যরকম ফিলিংস কাজ করে। যখন ছেলেকে জড়িয়ে ধরে ঘুমিয়ে থাকি, দেখা যায় অনেক সময় এই শরীর গরম হয়ে যায় বা অনেক সময় অনেক রকম ফিলিংস কাজ করে। আসলে আপনি যখন একটা মেয়েকে জড়িয়ে ধরবেন বা ওনার সঙ্গে যখন আপনি ঘুমাবেন, তখন দেখবেন যে আপনার শরীর, যে কোনো মেয়েদের শরীর দেখবেন অটোমেটিক্যালি গরম হয়ে যায়। ছেলেদের কেমন লাগে জানি না, কিন্তু মেয়েদের এটা হয়। সে যে কোনো বয়সের যে কোনো ছেলে মানুষ বা যে কোনো পুরুষ মানুষই কিন্তু হতে পারে। তো এইভাবে হয়ে গেল। একদিন আমার ভেতরটা কেমন জানি হাঁসফাঁস করতেছিল, পুরো শরীর আমার গরম হয়ে গেছিল। সেদিন আমার খুব মন চাচ্ছিল যে ইস, আজকে যদি আমার হাজব্যান্ড সজলের বাবা শিহাব আমার সঙ্গে থাকতো, আজকের দিনটা কত মজা হতো, আজকে আমি কত আনন্দ করতাম। আমার খুব মন চাচ্ছিল, তার কথা আমার বারবার মনে হচ্ছিল। আর সজলের সঙ্গে ঘুমিয়ে আমার শরীর এমনিতেও বেশি গরম হয়ে গেছিল। সজল এখনো সেই আর আগের ছোট্টটি নেই। ওকে নিয়ে ঘুমালে মনে হয় আমি আমার স্বামী শিহাবকে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছি। তো বন্ধুরা, এইভাবে অনেক দিন ঘুমিয়ে পড়লাম। আসলে সজলও সে অনেক কিছু অনুভব করতে পারে যে সেও কিন্তু বড় হয়ে গেছে, তারও আসলে এখন সেই মায়ের সাথে যে ঘুমাচ্ছে তারও কিন্তু ওই ফিলিংসটা এখন আর হয় না, কারণ সে মনে করে একটা মহিলার সঙ্গে, একটা নারীর সঙ্গে সে ঘুমিয়েছে, তার ভিতরে কিন্তু ঠিক এখন ওই ফিলিংসটাই কাজ করে। তো একদিন আমি খুব সাজুগুজু করেছিলাম রাতের বেলায়, খাওয়া দাওয়া শেষ করে বডি স্প্রে দিয়েছিলাম। সেদিন আমার আর আমার ছেলে আসলে যখন ও ঘুমায় ও কিন্তু লুঙ্গি পরে ঘুমায়। মানে আমাদের দেশে বেশিরভাগ পুরুষ মানুষ বা ছেলে মানুষ যারাই ঘুমায় না কেন, অনেকেই দেখবেন ওই যে ফুটবল খেলে যে জার্সি, ছোট শর্ট প্যান্ট অথবা অনেকে লুঙ্গি পরে ঘুমায়। তো আমার ছেলে কখনোই ছোটবেলা থেকে লুঙ্গি গিট দিয়ে ঘুমায় না, এভাবেই ঘুমায়। অনেক সময় ও আসলে বিছানায় খুব বেশি মানে সাইডটাই বেশি, অনেক সময় দেখবেন ওর লুঙ্গি উঠতে গেছে মাথার উপরে, হ্যাঁ সেটা আমি আমি আবার ঠিক করে দিই। তো এতদিন তো ছোট ছিল, এখন ছেলে আমার অনেক বড় হয়েছে, তো এখন যদি লুঙ্গি উপরে উঠে যায় এটা তো আসলে স্বাভাবিক, আমার কাছে একটা একটা লজ্জার বিষয়, একটা লজ্জা লাগে না। হ্যাঁ, তো এইভাবে একদিন আমি একটা হালকা নাইটি কাপড় পরে শুয়েছিলাম, ও ঘুমিয়েছিল। তো সেদিন আমার খুব মনে হচ্ছিল, আর দিনটা ছিল হচ্ছে শীতের দিন, খুব বেশি ঠান্ডা লাগতেছিল। তো সজল আমাকে বলতেছে, মা আজকে মনে হচ্ছে খুব ঠান্ডা লাগতেছে, মা আজকে ল্যাপটা একটু দাও না আমাকে। তো আমাদের একটাই ল্যাপ ছিল, আর ওই সেই ল্যাপের তলে আমি আর সজল দুজন ঘুমাতাম।
আর ল্যাপটা খুব বড় ছিল, আমি আমার হাজব্যান্ড শেয়ার করতাম তো, আর আমরা একসঙ্গেই রুমে ঘুমাই। তখন আমি সজলকে বললাম, বাবা ল্যাপ তো একটাই, তো নেও ল্যাপটা তো আমার উপরে আছে, নেও তুমিও নেও। তখন বললো, মা আমি তো খুব বেশি এই বিছানায় এদিক থেকে সেদিক যাই, তুমি পারবে? বললো ঠিক আছে, আমরা দুজন মিলেমিশে ঘুমাই। তো এভাবে ঘুমাতে ঘুমাতে ল্যাপের তলেও শীত করতেছে, এতটা বেশি রাতে শীত করে। তো বন্ধুরা, সেই রাতে আমিও ঘুমিয়েছিলাম, সজলও ঘুমিয়েছিল। আমরা আর রাতের বেলা কেউ কিছু আর বলতে পারি না কি হয়েছিল। সকাল যখন সাতটা বাজে ঘুম থেকে আমি উঠলাম। উঠে আমি দেখি যে আমার ছেলের লুঙ্গি খাটের নিচে পড়ে আছে, আর আমি পরেছিলাম একটা ওই প্লাজো, এইটাও একদম ঠিক নেই। আমার শরীরের অবস্থা একেবারে বেহাল দশা, এদিকে সজলেরও একেবারে বেহাল দশা। দুজনের কেউ শরীরেই যেন কোনো কাপড় ছিল না। তাছাড়া আমাদের ওই পরনে শুধু ওই যে ল্যাপটা ছিল, এই ল্যাপটা ছিল। হ্যাঁ, তো বন্ধুরা, ঘুম থেকে উঠার পর সজলও হা হা করে ঘুম থেকে উঠল। উঠার পর দেখি আমাদের দুজনের সেই একই অবস্থা। আমি সজলকে বললাম, হাই হাই। সজল আমার দিকে তাকিয়ে সে ভীষণ লজ্জা পাচ্ছে, আমিও খুব লজ্জা পাচ্ছি। আসলে আমরা প্রায় পনেরো ষোলো বছর যাবৎ এভাবে আমরা ঘুমাচ্ছি, কিন্তু বন্ধুরা এর আগে কখনোই এরকম হয় নাই। কিন্তু আজকে রাতে যে আমাদের ভিতরে কি এমন হলো বুঝতে পারতেছি না। আর এটাই ছিল আমার ছেলে সজলের সঙ্গে আমার জীবনের একটা প্রথম অনাকাঙ্ক্ষিত একটি দুর্ঘটনা। হ্যাঁ, এরকম একটা রাতের সাক্ষী হব, এরকম একটা ইয়ে হব, আমি কোনো কিছুই বুঝতে পারতেছিলাম না। সজল ছোট মানুষ, ওকে আমি বললাম, বাবা তুমি লুঙ্গিটা পরো, তুমি গিয়ে গোসল করো, ফ্রেশ হও। ও আমাকে বললো, মা আমি ফ্রেশ হব না, আমি বরং এ একটু বন্ধুদের সঙ্গে খেলতে যাব, তারপর আমি একটু কলেজে যাব। আমি বললাম, বাবা রাতে আমাদের মধ্যে কি না কি হয়েছে, ঠিক আছে, আর এই অবস্থায় বাহিরে যাওয়া একদম ঠিক না, তুমি ফ্রেশ হও, গোসল করো, কারণ গোসল না করে গেলে তোমার শরীরটা নাফাক থাকবে। আর তুমি গোসল করে আসলে আমিও গোসলটা করব, আমি একটু বিছানাটা একটু ঠিকঠাক করতেছি। তখন সজল আমাকে প্রশ্ন করলো, মা আমাদের মধ্যে কি হয়েছে মানে? আমি তো তোমার কথা কোনো কিছুই বুঝতে পারলাম না, আমাদের মধ্যে আবার কি হবে, আর আমার শরীর নাপাক হবে কেন, আমি তো ঘুমিয়েছিলাম। আমি বললাম, না এই যে দেখো না, তোমারও কাপড় চোপড় ঠিক নেই, এদিকে আমারও অবস্থা ভীষণ খারাপ। তো রাতে একটা পুরুষ আর একটা মহিলা একসঙ্গে থাকলে কত কিছুই হতে পারে ঘুমের ভিতরে। আর শোনো, আমাদের শরীরটা কিন্তু নাপাক হয়ে আছে, তুমি গোসল করে আছো। কিন্তু ছেলে গোসল করতে চাইলো না, সে আমাকে কত কিছুই প্রশ্ন করলো, কিন্তু আমি ছেলেকে কোনো কিছুই বলতে পারলাম না।
আমি বললাম এভাবে বাহিরে গেলে কোনো কিছু বিপদ হতে পারে, যাও, মায়ের কথা শুনতে হয়। তো ওকে গোসলখানায় পাঠিয়ে তারপর বন্ধুরা আমি বিছানায় লক্ষ্য করলাম যে আসলে কোনো চিহ্ন আছে কিনা যে আমরা যে কাজ করেছি। তো আমাদের বিছানাটা ছিল সাদা বিছানা, আর কিছু ফুল ফুল ছিল আর কি আর্ট করা। দেখলাম বেশ কিছু দাগ, একটু পানি পানি, একটু পিছলো পিছলো বেশ কিছু দাগ আছে বিছানাতে। তখন আমি বুঝলাম যে রাতে আমাদের ভিতরে নিশ্চয়ই কিছু একটা হয়েছিল। আর সজলের এখন যে বয়স, ওরা এই বয়সে কিন্তু এরকম অবস্থা হয়। বিশেষ করে ছেলেরা ষোলো বছর থেকে বিশ বছর পর্যন্ত তাদের কিন্তু মানে ভিতরের যে একটা এই এরকম একটা যৌবনকাল, এটা কিন্তু তাদের শুরু হয়। তো আমি বুঝলাম যে এখন থেকে ছেলের সঙ্গে থাকা উচিত না। তো বন্ধুরা পরে আবার চিন্তা করলাম আমার ছেলে কখনোই আমাকে ছেড়ে একা থাকে নাই। তাছাড়া রাতে আমার সঙ্গে কি হয়েছে আমিও তেমন একটা ঘুমের মধ্যে তার পাই নাই। তো আজকে রাতে আমি দেখবো যে আমাদের কি হয়, আজকে আমি ঘুমাবো না। পরের দিন রাতের বেলা বন্ধুরা আমি আর ঘুমাই নাই। তো রাতে যখন একটা বাজে আমি তখন দেখলাম সজল ঘুমের ভিতরে ও আমার কাছে আসে, একটু ছটফট করে, হ্যাঁ, তারপর আমাকে জড়িয়ে ধরে মা মা বলে চিৎকার করে আমার কাছে আসে। তারপর বন্ধুরা আমি বুঝলাম যে ওকে আমিও ধরি, হ্যাঁ আমিও একটু আসলে ওকে চেপে ধরি। তো দুজনের ভিতরে এইভাবে আসলে একটা উত্তেজনা শুরু হয়ে যায়। তো আমার ছেলে যখন আমার সঙ্গে এরকম বেশ কিছু সময় চটপট করে, তখন আমার নিজের ভিতরেও একটা অন্যরকম একটা ফিলিংস কাজ করে, ঠিক আছে। আর এমন একটা ফিলিংস কাজ করে যে আমার মন চায় যে ইস, এই সময়টা আমাকে এই কাজটা করতে হবে। আর আমার মাথায় তখন কাজ করে আমার স্বামীর কথা, তার কথা তখন আমার ভীষণ মনে পড়ে। হ্যাঁ, আমার চোখের সামনে তখন আমি আমার স্বামী শিহাবকে দেখতে পাই, আমার তখন তার কথা খুব বেশি মনে পড়ে। তো বন্ধুরা আমি আমার স্বামী শিহাবের কথা মনে পড়ে ওই দিন রাতে আমার ছেলে সজলের সঙ্গে আমি আবার মিলিত হয়ে যাই। তো আমার ছেলে আসলে ঘুমে থাকে, ঘুমের ভিতরেই, কিন্তু সেদিন রাতে ও জেগে যায়। তখন ও আমাকে বলতেছে, মা এটা আমরা কি করতেছি, এটা তো ঠিক না মা, কালকে রাতে মনে হয় আমাদের ভিতরে এটাই হয়েছিল। তখন আমি এমন একটা সিচুয়েশনে ছিলাম, ওকে যে আমি ছাড়বো এটাও আমি পারতেছি না। আমার এত একটা ফিলিংস, এত একটা ভালো লাগার কাজ করতেছিল। আমি তখন ওকে বললাম, বাবা ঠিক বেঠিক বুঝি না, যেভাবে আমাদের ভেতরে কাজ হচ্ছে সেভাবেই হোক, ঠিক আছে। আর আজকের থেকে তুমি আমাকে আমার সঙ্গে প্রতিদিন এরকম কাজ করতে হবে। তো বন্ধুরা এরপর থেকে প্রায় সময় সজল আর আমার ভেতরে এইরকম একটা মানে দুর্ঘটনা প্রতিদিনই ঘটত। আসলে প্রথম রাত যেটা আমাদের সঙ্গে হয়েছিল এটা ছিল একটা অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা, কিন্তু এখন আমরা সব কিছু জেনে বুঝে কিন্তু করতেছি। এটা নিঃসন্দেহে আমরা একটা পাপ কাজ করতেছি। কিন্তু বন্ধুরা, এতদিন পর আমার কাছে মনে হয়েছে যে আমার জীবনে, আমার লাইফে এতদিন পর মনে হয় কেউ আসলো আমাকে, এখন কেউ একজন আমাকে সুখ দিচ্ছে। দীর্ঘ এই ষোলোটা বছর আমি স্বামী ছাড়া, আমার স্বামী প্রবাসে, কতদিন আমি সুখ পাই নাই, কতদিন আমি নীরবে রুমের ভিতরে শুয়ে শুয়ে যে কান্না করেছি, চোখের পানি আমি ফেলেছি, সেই কষ্টের কথা আমার এখনও খুব মনে পড়ে। এইভাবে স্বামী ছাড়া থাকতে থাকতে আমার এখন অভ্যাস হয়ে গেছে। কিন্তু আজ ষোলো বছর পর আমার ছেলের সঙ্গে যে ঘটনাটা ঘটল, এটার পর আমি নিজেকে আর একদমই শান্ত রাখতে পারতেছি না। এরপর বন্ধুরা, আমার ছেলে অবাধ্য ছিল, সে কোনোভাবে রাজি হচ্ছিল না, কিন্তু আমি ওকে প্রতিদিনই রাজি করতাম। আমাদের ভেতর এইরকম অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা এরপর থেকে সপ্তাহ দু তিনবার বা পাঁচ ছয়বার ঘটত। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট একটা জীবনের গল্প তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকের এই গল্পটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। বন্ধুরা, তোমরা কেমন গল্প চাও? আমি সবসময় তোমাদের একটা কথা বলি, আমি তোমাদের পছন্দ অনুযায়ী গল্প নিয়ে আসবো, কিন্তু তোমরা অনেকেই ভিডিও দেখে চলে যাও, কোনো কমেন্টস করো না। বন্ধুরা, তোমরা একটা কমেন্টস করে যাও তোমরা কেমন গল্প চাও, আমি তোমাদের পছন্দ অনুযায়ী গল্প নিয়ে আসবো।